যে যে উত্তম নিয়ে আসলে আমার কাছে এই যে এই ঝামেলার জন্য।
পাগলা, এই আমি এটা আমাদের ওই সাদা
আপনারা দেখছেন Haldibari Times. গাঁজা কারবারিদের জোর ধাক্কা দিল হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশের হাতে প্রায় পাঁচ কেজি দুইশো গ্রাম গাঁজা সহ হাতে নাতে পাকড়াও এক গাঁজা পাচারকারী। বড় সাফল্য হলদিবাড়ি থানার পুলিশের। গতকাল শনিবার বারোই জুলাই রাত নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে চোরা কারবারিদের ধরতে অভিযান চালায় হলদিবাড়ি থানার পুলিশের একটি টিম। অভিযান চলে দেওয়ানগঞ্জ হলদিবাড়ি রাজ্য সড়কের আঙ্গুলদেখা সংলগ্ন উনচল্লিশ নং নিস্তরফ রমণীর দুয়ার এলাকায়। একটি টোটোতে বসে দেওয়ানগঞ্জের দিকে যাচ্ছিলেন ওই ধৃত ব্যক্তি। পুলিশ সূত্রে জানা যায়, ওই ধৃত ব্যক্তির নাম ধনেশ্বর রায়, বয়স আটত্রিশ বছর। কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার অন্তর্গত খট্টিমারি পোস্ট কুচুনির বাসিন্দা তিনি। ধৃতের কাছে পুলিশ পাঁচ কেজি দুইশো গ্রাম গাঁজা সহ একটি ছোট্ট ফোন উদ্ধার করে। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে হলদিবাড়ি থানার পুলিশ।
যে যে উত্তম নিয়ে আসলে আমার কাছে এই যে এই ঝামেলার জন্য।
পাগলা, এই আমি এটা আমাদের ওই সাদা গাড়িতে তুলে গেছে।
আমি
ফ্যান ট্যান কার আছে? ফ্যান ফ্যান না, এটা সরিয়ে দেবেন আপনি যান।
ফ্যান ওনাদের। আচ্ছা, আমার এই মাল এই মালগুলো
अभी सर मैं थाना जाता हूँ, एक बार ड्राफ्ट करके।